সবাই করতালির মাধ্যমে। আমাদের সৌভাগ্য যে আজকে আমাদের, আমি মনে করি, ইংরেজিতে একটা প্রবাদ আছে না, যে "A rolling stone gathers no moss." যেটা যে পাথরটা পাহাড়ের গা থেকে ঝরে পড়ছে, তার গায়ে কিন্তু শ্যাওলা কিছুতেই জমতে পারে না। তো অনেকে আছে যাদের হয়তো আমাদের কেভা কাইপো ইন্ডাস্ট্রি যেটা প্রতিজ্ঞাবদ্ধ যে আয়ুর্বেদকে ভারতের ঘরে ঘরে পৌঁছে দেবে। কেন? কারণ একটা সাইড এফেক্ট শূন্যভাবে একটা রোগের চিকিৎসা, এটা এই আয়ুর্বেদে সম্ভব, আমরা দেখেছি। সেটা পৌঁছে দেওয়ার মূল মন্ত্র আমরা নিয়েছি এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য যা যা করার আমাদের স্যার ডক্টর করণ গোয়েল সেটাই করে যাচ্ছেন। তাই অসাধারণ একজন মানুষ, যিনি প্রতিজ্ঞা নিয়েছেন যে সারা বিশ্বের বুকে আয়ুর্বেদকে তিনি প্রতিষ্ঠিত করবেন। তিনি একজন আমেরিকার San Francisco health care institute থেকে
সম্বন্ধে জেনে করবেন কেন?
আয়ুর্বেদিক, আপনারা সবাই বললেন আয়ুর্বেদিক প্রোডাক্ট সম্বন্ধে জানতে এসেছেন। আমার একটা সেকেন্ড কোশ্চেন পেটের ভেতরে কিলবিল কিলবিল করছে। প্রশ্ন, কি প্রশ্ন?
আপনার কাছে পয়সা নেই, তার মানে কি এটা যে আপনার জীবনে কোনোদিন পয়সা হবে না? ঠিক নয়। আপনার শরীরটা প্রচন্ড পরিমাণে ভালো আছে, তার মানে কি এটা যে আপনার শরীর জীবনে কখনো খারাপ হবে না? হতে পারে। আবার আপনার শরীর প্রচন্ড খারাপ আছে, তার মানে কি এটা যে আপনার জীবন কোনো সুস্থ হবে না? না, হতে পারে। কিন্তু একটা জিনিস কোনোদিন আর পাবেন না। কোন জিনিসটা? আপনার কাছে চলে যায়, সময়টা জীবনে ফিরবে না। সব কিছু আপনি পেতে পারেন, সময় পাবেন না, সময়ের সাথে সাথে হয়ে যায়। So be serious. আমার নাম কৌশিক। কথা হচ্ছে, আমরা হচ্ছে কেভা ইন্ডাস্ট্রিজের শাহরুখ খান, অমিতাভ বচ্চন, সলমান খান সব বসে আছে। ব্র্যান্ডিং করছি আমরা। আমরা সব ব্র্যান্ড অ্যাম্বাসাডার এখানে বসে আছে। যে একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার যেখানে ওরা কোটি কোটি টাকার এন্ডোর্সমেন্ট করে। এন্ডোর্সমেন্ট শব্দটা বাংলা ইংরেজিতে শুনেছেন কেউ? এন্ডোর্সমেন্ট মানে যখন কোনো সেলিব্রিটিকে কোনো কোম্পানিকে টাই আপ করে, সেটাকে এন্ডোর্সমেন্ট বলা হয় ইংরেজিতে। তো এন্ডোর্সমেন্ট করছি আমরা, কারণ এই ব্যবসাটা direct selling industries Bharat সরকার এটা 2016 সালে লিগালাইজ করেছে, আইন সিদ্ধ করেছে। এবং ভারত সরকার এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে ওপেনলি ডিক্লেয়ার করছে যে এই বিজনেসের সবাই করা উচিত। আমি এপিজে আব্দুল কালাম স্যার বলছেন, ভারতবর্ষের এক্স প্রেসিডেন্ট, মিসাইল ম্যান, তিনি বলছেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে এই বিজনেসটা করা উচিত। কেন? এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে ভারত সরকার বলছে 25,000 কোটি টাকার বিজনেস হবে। কত টাকা? 25,000 কোটি টাকার ইন্ডাস্ট্রি এটা বসে আছে, যেটা আগামী 10 বছরে এখানে, সরি, আমার কাছে এখানে দেখানো যাচ্ছে না, প্রজেক্টর করতে পারিনি আমরা। আগামী 10 বছরে এই বিজনেসটা হবে ভারতবর্ষে কত টাকা? এটা এবছরে হবে, এই ফাইন্যান্সিয়াল ইয়ার। আগামী 10 বছরে ভারত সরকার বলছে, আমি বলছি না, সরি, গুগলে সার্চ করে দেখবেন, ভারত সরকার বলছে আগামী 10 বছরে এই ইন্ডাস্ট্রিটা হবে 2 লাখ কোটি টাকার বিজনেস। সো আয়ুর্বেদিক মানে এখানে আপনি শুধু স্বাস্থ্য ভালো রাখার জন্য আসেননি, সরি, আপনি এসেছেন স্বাস্থ্য ভালো রাখার সাথে সাথে নিজের ব্যাংক অ্যাকাউন্টের স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য। কোটির মধ্যে কেভা কাইপোর সাথে আপনি কেন যুক্ত হবেন? কেন কেভা কাইপোর সাথে যুক্ত হবেন? কেন কেভা ইন্ডিয়া গ্রুপের সাথে যুক্ত হবেন? কেভা কাইপোর অনেকগুলো গ্রুপ আছে, তার মধ্যে কেভা ইন্ডিয়া গ্রুপ হচ্ছে স্যারের কর্ণধার সুজিত মুখলি স্যার এবং কেভা ইন্ডিয়া ইন্ডিয়ার এই মুহূর্তে নাম্বার 1। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে কেভা কাইপো ইন্ডাস্ট্রিজ, তার আগে একদম জিজ্ঞেস করছি স্যার, যদি আপনাকে কোটিপতি হতে হয়, লাখপতি হতে হয়, ভালো টাকা ইনকাম করতে হয়, যে কিনা সারা জীবনে 25,000 টাকা, 50,000 টাকা প্রত্যেক মাসে ইনকাম করে না, যে কিনা 20,000 টাকার চক্করে ঘুরে বেড়ায়, তার কাছ থেকে কোনোদিন জীবনে কোনোদিন শিখতে পারবেন কি করে মাসে 2 লাখ টাকা ইনকাম করা যায়? শেখা যাবে না। Because সে তো আপনাকে বলতেই পারবে না কি করে 2 লাখ টাকা মাসে, 3 লাখ টাকা মাসে ইনকাম করা যায়, নাকি না? কিন্তু যে মাসে 20 লাখ টাকা ইনকাম করে, 22 লাখ টাকা ইনকাম করে, যে মাসে লক্ষাধিক ইনকাম করে, 5 লাখ, 10 লাখ ইনকাম করে, সে বলতে পারে, নাকি না? সে বলতে পারবে কি করে 1 লক্ষ টাকা ইনকাম করে। হিসাবটা কি বলে? কমন সেন্স কি বলে? আমি শুরুতেই বলেছিলাম আমি কাউকে কনভিন্স করতে পারবো না, সরি, আমি কাউকে বোঝাতে পারবো না, সরি। আমি কিছু তথ্য দিতে পারবো, নিজের দিমাগ, বিবেক বুদ্ধি দিয়ে আপনারা বুঝে নিন। এবং যদি আপনারা বিবেক বুদ্ধি দিয়ে বোঝেন, আমাদের ব্রেনে এখানে একটা রেটিকুলার কর্টেক্স বলে একটা গ্ল্যান্ড আছে, গুগল সার্চ করবেন, রেটিকুলার কর্টেক্স, নাম হচ্ছে রেটিকুলার কর্টেক্স। সে একটা অ্যাক্টিভেটিং সিস্টেম চালায় ব্রেনের ভেতরে, সবার ভেতরে, সবার, যেটাকে বলা হয় RAS, reticular activating system. আমি এখন ডাক্তারি পড়াচ্ছি, মেডিকেল সায়েন্স বলছি আমি। এই RAS কি করে? মানুষকে অপরচুনিটি চিনতে সাহায্য করে। ফর এক্সাম্পল, সকালবেলা আপনি এই মুহূর্তে বিকালবেলা আপনি বাড়িতে কোনো কারণ ছাড়াই বউকে নিয়ে বাইকের পেছনে ঘুরতে বেরিয়েছেন, কি বান্ধবীকে নিয়ে বেরিয়েছেন, কি ছেলেকে নিয়ে বেরিয়েছেন, মেয়েকে নিয়ে বেরিয়েছেন, কোনো উদ্দেশ্য ছাড়া, হয় কি হয় না? উদ্দেশ্য ছাড়া জাস্ট চল ঘুরে আসি, হয় কি হয় না? এইবার যখন বাইক নিয়ে বেরোলেন, হুট করে একটা খাবারের দোকান চোখে পড়লো, কিংবা শপিং মল চোখে পড়লো, সঙ্গে সঙ্গে খাবারের দোকান, চলো একটু খাবার নিয়ে গেছি, চলো খেয়ে নিই, হয় কি হয় না? কেন হয়? কারণ যখন আপনি বেরোলেন তখন রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম আপনাকে কোনো কিছু সিস্টেম অপারেট করেনি। এবার যেই খাবারের দোকানটা দেখলেন, সঙ্গে সঙ্গে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম অপারেট করলো যে এই খাবারটা খেয়ে নাও, মানে অপরচুনিটি দেখালো, আর আপনি সঙ্গে সঙ্গে দোকানে চলে গেলেন, খাবার খেতে শুরু করলেন, পুরো ব্রেনটা। সেই হেতু এই মুহূর্তে আপনার রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম কতখানি অ্যাক্টিভেট করতে পারবেন কি পারবেন না, আপনাদের উপর নির্ভর করছে। আমাদের ব্রেনে অ্যামিগডালা বলে একটা গ্ল্যান্ড আছে, অ্যামিগডালা। সুগার কেন হয় বলে দেবো। উইদাউট মেডিসিন সাপ্লিমেন্টের সাথে সাথে যদি আপনি মেন্টাল পাওয়ারে অ্যাবজর্ব করতে পারেন, সুগার সেরে যায়, because of অ্যামিগডালার খেলা আছে ওখানে। আমি যে কথাটা বলছিলাম স্যার, একটু ভালো করে ব্রেনটাকে ঝাঁকিয়ে নেবেন, খুব ইম্পর্টেন্ট কথা বলছি। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে কেভা কাইপো বর্তমান যুগে 16 বছরের পুরনো কোম্পানি, 16 বছর। অনেকে আপনাকে বলবে স্যার এটা চিটিংবাজি ব্যবসা, অনেকে বলবে আপনাকে এটা হয় না, অনেকে বলবে এসব ভুলভাল, অনেকে আপনাকে বলবে এটা মানুষ ধরার ব্যবসা, অনেকে বলবে এটা ঘরে ঘরে প্রোডাক্ট বিক্রি করার ব্যবসা, অনেকে এটা মুরগি করার ব্যবসা, অনেকে বলবে এটা ফল। বলে কি বলে না? আপনাদেরকে সবাই ইন্টারেস্টিং আছে বলে। যদি তাই হতো তাহলে ভারত সরকার কেন এটাকে লিগালাইজ করেছে? যদি তাই হতো কেন ভারত সরকার এই মুহূর্তে ওপেনলি বলছে সবাই বিজনেসটা করুন? যদি তাই হতো তাহলে এপিজে আব্দুল কালাম স্যার কেন বলেছে ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে এই ব্যবসাটা করা উচিত? কেন সিবিএসই বোর্ডে, এখানে ইংলিশ মিডিয়াম স্কুল আছে?
আচ্ছা, আচ্ছা।
ইংলিশ মিডিয়াম স্কুল আছে? ইংলিশ মিডিয়াম স্কুলে চলে বাংলায় যে কথা সব ওরা ঠিক করে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সিলেবাস ঠিক করে কি করে না? সবাই শুনছেন তো আমার কথা? সবাই শুনছেন? কি করে সবাই শুনছেন? একটু হাততালি ফাততালি দেন তো দেখি। Very good. Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ বাংলা করে, সেমনি ইংরেজিতে করে। এনসিইআরটি বলে একটা সংস্থা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, সে এনসিইআরটি ক্লাস 12 এর বইতে নেটওয়ার্ক মার্কেটিং পড়ানো শুরু করেছে, ক্লাস 12 এর বইতে সিবিএসই, আইসিএসই বোর্ডে। So it's a serious business. আপনারা এখানে যারা বসে আছেন, কেউ এজেন্ট বসে নেই, আর প্রত্যেকে বসে আছেন বিজনেসম্যান, বিজনেস লেডি। এবং ভারত সরকার বলছে যে 25,000 কোটি টাকা হবে এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে, এবং এটা কই 65,000, তারপরে 2 লাখ কোটি
তার 60% আসবে মহিলারা। Keva Kaipo এই মুহূর্তে 1000 কোটি টাকার কোম্পানি, 1000 crores এর কোম্পানি। একবার কেভা কাইপো ভাবছেন কি ভাবছেন না? এত হাততালি দিলে ভালো কথা, সবাই কথায় কথায় হাততালি, রাগ হয় কি হয় না? কি রাগ হয় কি হয় না? বাস্তবটা বলছি, রাগ হয় কি হয় না? সরি, যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, যারা ওপরওয়ালাকে আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, একটা কথা খেয়াল রাখবেন, হাওয়া আপনি চোখে দেখেন না, হাওয়াকে অনুভব করা যায়, সূর্যের আলোকে অনুভব করা যায়। আপনি চোখে দেখতে পাচ্ছেন না যে সূর্যের আলো আসছে, ফিলিংস, অনুভব। আপনি গাছের ওখানে আছে, আমি ছোট ফিলিংস বলছি, এক্সাম্পল আদর বলছি এখানে। যদি আপনার মনটা প্রচন্ড খারাপ হয়, যদি আমার মনটা খুব খারাপ লাগে কোনো একটা ঘটনাতে, সেটা পারিবারিক যে কোনো পার্সোনাল রিজনে খুব খারাপ লাগছে, কিছু করতে হবে না, আপনি গাছের কাছে, যে কোনো গাছে চলে যাবেন, বাড়ির থেকে দূরে যে কোনো গাছের কাছে গিয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে গাছকে, আমি বিজ্ঞান বলছি, আমি জল দিয়ে, জলের মাধ্যমে কি করা যায় আপনার আইডিয়া নেই। সকালবেলা এক গ্লাস গাছের জলে কি, গাছের জল দিয়ে কি হতে পারে আপনার আইডিয়া নেই, বলে দিচ্ছি আমি। গাছের কাছে যাবেন, আমরা হাততালি নিয়ে কথা বলছিলাম, গাছের কাছে যাবেন, গিয়ে গাছকে আপনার দুঃখের কথা বলবেন, দুঃখের কথা বলার পরে সেই গাছটাকে বলবেন যে আমাকে রিলিফ করে দাও, আমাকে রিলিজ করে দাও দুঃখ থেকে, দুঃখ থেকে মুক্তি দাও বলে গাছটাকে জড়িয়ে ধরে ভালো করে আদর করে, আদর করে জড়িয়ে ধরবেন আর সি the magic, magic দেখবেন। তারপরে নেচার, হাততালি নিয়ে এই কারণে বলছি যে নেচারকে কখনো অস্বীকার করা যায় না। আর আমরা প্রত্যেকটা মানুষই আমাদের নিজেদেরকে ভালোবাসি, হ্যাঁ কি না? নিজেদেরকে ভালোবাসি মানে প্রত্যেকে আমরা হাততালি পেতে চাই অ্যাকচুয়ালি। সুতরাং এই বিজনেসটার মজা হচ্ছে এখানে যত আপনি দেবেন তত আপনি পাবেন। মানে হাততালি পেতে গেলে ওখানে করতে হবে, আর হাততালি দিতে গেলে, হাততালি পেতে গেলে আপনাদের আগে নিজেদের হাততালি দিতে হবে, নেচারের কাছে খবরটা পৌঁছে দেওয়া যে আমরা হাততালি পেতে চাই। সুতরাং আরেকবার ডক্টর করণ গোয়েল স্যারের জন্য জোরে হাততালি। এক খাবারের জন্য কেভা কাইপো, because এই কোম্পানির বিজনেস প্ল্যান, এই কোম্পানির প্রোডাক্টের, দীপঙ্কর স্যার প্রোডাক্ট দেখালেন অলরেডি, দীপঙ্কর স্যার প্রোডাক্টের ডেফিনেটলি দেখালেন, টেস্টিমোনিয়াল দেখালেন, অসাধারণ রেজাল্ট। তা আমাদের স্যার, আমাদের এই হচ্ছেন, আপনি কোনোদিন বিডিও হতে পারবেন না, আপনি কোনোদিন থানার ওসি হতে পারবেন না, আপনি কোনোদিন স্কুলের হেডমাস্টার হতে পারবেন না। স্যারের বয়স 84 ইয়ার্স, স্যার কোনোদিন এখন চাকরি করতে পারবেন না। কিন্তু যদি এই বিজনেসটা আপনি করেন,
আপনি মাসে 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ, 5 লাখ ইনকাম করতে পারেন।
শুধু ইনকাম নয়,
প্রচুর মানুষকে আপনি ভালো রাখতে পারেন।
ভালো রাখা নয়,
প্রচুর মানুষকে আপনি সম্মান দিতে পারেন।
শুধু সম্মান নয়,
প্রচুর প্রচুর মানুষের আপনি লাইফটাকে পাল্টাতে পারেন এইভাবে করে।
Malaysia, China, German, Italy, Australia, Russia, প্রত্যেকটা জায়গায় ডেভেলপ কান্ট্রিতে নেটওয়ার্ক মার্কেটিং এর উপরে মিনিস্ট্রি রয়েছে আলাদা। এটা হেজামিজি বিজনেস নয়, এটা কিসের ব্যবসা? শুধু শরীর ভালো রাখার জন্য নয়, এটা ব্যাংক ব্যালেন্স ভালো রাখার ব্যবসা। কি করতে হবে এখানে? কিছুই করতে হবে না, শুধু বাইং হ্যাবিটটা চেঞ্জ করতে হবে। বাইং হ্যাবিট, কেনাকাটার অভ্যাসটা পাল্টায়, কেনাকাটার অভ্যাস পাল্টাতে হবে এখানে। কেনাকাটার অভ্যাস পাল্টাতে বুঝতে পারছেন? বুঝতে পারছেন না?
জীবনে এখনো শিখছি, কারণ আমি একটা জিনিস জানি, শিক্ষার কোনোদিন শেষ নেই, প্রতিনিয়ত শিখতে হবে। Yes or no? আর শিখতে শিখতে যে নলেজ আমার কাছে আছে, সেই নলেজ কিছুটা আজকে আপনাদের সামনে শেয়ার করবো। যে সময় আমি এই কেভাতে আসি, কেভার বিজনেস শুরু করি, সেই সময়কার কেভা আর আজকের কেভার মধ্যে আকাশ আর জমিন তফাৎ। কারণ সেই সময় মূলত হাতে গোনা ছটা সাতটা প্রোডাক্ট দেখেছিলাম এবং প্রত্যেকটা প্রোডাক্ট সব থেকে কম দামের প্রোডাক্ট ছিল 715 টাকা as a single piece. Mineral drop, anti pollution drop, solar energy drop বা দু তিনটে জুসের বোতল ছিল। এটা দিয়ে কেভা প্রোডাক্ট শুরু হয়েছিল বিজনেস। এবং তখন প্রোডাক্ট আসতো কুরিয়ার সার্ভিসে, কোনো বড় সেন্টার, বড় কাউন্টার অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গা ছিল না, আমি দেখিনি। আমার সামনে গিয়ে কোনো মানুষ চোখের সামনে দেখিনি, কেউ বলেনি যে কেভা থেকে আমার মাসে 20,000 ইনকাম হচ্ছে, 30,000 ইনকাম হচ্ছে, 30,000 কমাচ্ছে। বা কোনো প্রোডাক্ট থেকে কোনো মানুষ ভালো রেজাল্ট, আমি ছিলাম একদম শুরুয়াতে, ঠিক আছে? কিন্তু যে কটা প্রোডাক্ট দেখেছি, আমি প্রোডাক্টের এক এক ফোঁটা কথা বলেছে, এক এক ফোঁটা মানুষের উপকার লাগে, যাদের এনার্জি ক্রিয়েট হচ্ছে বা যাদের জয়েন্ট পেনের প্রবলেম আছে সেখানে একটা ভালো রেজাল্ট, যাদের শ্বাসকষ্ট হচ্ছে ভালো রেজাল্ট পাচ্ছে, স্কিনের প্রবলেম ভালো রেজাল্ট, চোখের সামনে রেজাল্টগুলো দেখেছি। কারণ মানুষের বিশ্বাসটা হচ্ছে মেন। Yes or no? কারণ যদি বিশ্বাস যদি মনের মধ্যে না জাগে মানুষ, তাহলে কি কিছুটা এগোবে, আবার পিছিয়ে যাবে। যেমন আজকে আপনারা যেমন নতুন শুনছেন, তার 14 বছর আগে আপনাদের মতো আমি নতুন শুনেছিলাম। তারপর এটাকে নিয়ে ভালো রকম স্টাডি করছি, নিজে বডিতে অ্যাপ্লাই করছি, মানুষকে দিয়েছি, দেখেছি প্রোডাক্টের একটা দম আছে। মানে প্রোডাক্ট সম্বন্ধে ক্লিয়ার করলাম যে ছ সাতটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের দম আছে, মানে প্রোডাক্ট নিয়ে কাজ করা যাবে, এই বিশ্বাস আমার চলে এসেছিল। তারপর দেখতে শুরু করলাম কোম্পানিটাকে। কেন? কারণ যে কোম্পানি প্রোডাক্টটা বানাচ্ছে, তার আমাদের প্রোডাক্টের লেবেলে দুটো জিনিস লেখা থাকে। এটা আমাদের না, বাজারে যত কোম্পানি আছে, ঠিক আছে, আস্তে আস্তে দিয়ে যাবে। তো দুটো জিনিস লেখা থাকে, একটা লেখা থাকে ম্যানুফ্যাকচারার, একটা লেখা থাকে মার্কেটিং। মানে কোন কোম্পানি প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারিং করছে, প্রোডাকশন করছে কোন কোম্পানি, আর কোন কোম্পানি এটাকে মার্কেটিং করছে। মানে কেভা করার আগে আরো কিছু কোম্পানিতে আমি কাজ করেছিলাম, দেখেছিলাম বেশিরভাগ প্রোডাক্টের ম্যানুফ্যাকচার করে একটা কোম্পানি মার্কেটেড বাই ওই কোম্পানিটার নাম দেওয়া আছে। যেমন আজকেও দেখবেন রামদেব বাবার পতঞ্জলি মার্কেটে চলছে এবং ম্যানুফ্যাকচার বাই একটা কোম্পানি, মার্কেটেড বাই পতঞ্জলি। কিছু তারা নিজেরা বানায়, বেশিরভাগ কিন্তু টাই আপ করা আছে। কেভাতে অন্তত 80 থেকে 85% প্রোডাক্ট আজকের ডেটে manufacture by Keva, marketed by Keva। শুরুতে প্রত্যেকটা প্রোডাক্ট ওটাই লিখেছিলাম, manufacture by Keva, marketed by Keva। বিশ্বাসটা আরো বেশি এসে গেল যে এই কোম্পানি মার্কেট থেকে ইনকাম করার আগে কোটি কোটি টাকা তার ম্যানুফ্যাকচারিং স্ট্রাকচারে লাগিয়েছে, মানে এই কোম্পানির একটা ভিত আছে, এই কোম্পানির একটা বেস আছে। হ্যাঁ? তাহলে কোম্পানির উপর বিশ্বাস জন্মে না, কোম্পানির প্রোডাক্টের উপর বিশ্বাস এলো। যদি রেজাল্ট না পায়, দ্বিতীয়বার বলে, "দাদা নমস্কার, কেভা লাগবে না।" Yes or no? আর যখন ভালো লাগবে, সেই ব্যক্তিটা নেবে, আবার সে আরো পাঁচটা মানুষকে বলবে, পাঁচটা মানুষ তার কথা শুনে যাবে। এইভাবেই আমাদের ব্যবসা বাড়ে। হ্যাঁ, ট্র্যাডিশনাল মার্কেট ব্যবসা কিভাবে বাড়ে? বিজ্ঞাপনের জোরে বাড়ে। যে সমস্ত সেলিব্রিটিদের বিজ্ঞাপন দেয়, আদৌ তারা সেই প্রোডাক্ট ব্যবহার করে না, বিজ্ঞাপনের বিনিময়ে তারা কোটি কোটি টাকা কামিয়ে বেরিয়ে যায়। সেই সমস্ত সেলিব্রিটি, yes or no? যত যত সেলিব্রিটি যারা বিজ্ঞাপন দেয়, তারা কি প্রোডাক্ট ব্যবহার করে সেই প্রোডাক্ট? না সেই প্রোডাক্ট সম্বন্ধে তাদের নলেজ আছে? কিন্তু সেই জন্য আমি বলি, ট্র্যাডিশনাল মার্কেট বিজ্ঞাপনের চমকে চলে, আর কেভার প্রোডাক্ট কোয়ালিটির দমে চলে। আপনাদের কাছে ইম্পর্টেন্ট কোনটা? তাই না? তাহলে এখানে কোনটা কে করছে? As a customer, as a patient, as a user, যারা ভালো লাগে, ওই বয়স্ক মানুষ, মাস্টারমশাই, সম্মান দিয়ে আজ 84-এ, আজ ওনার ভালো লেগে আজ ওনার মতো ব্যক্তিটা মিটিং এসে হাজির হয়েছে, খবর আছে। আরে বিশ্বাস রেখেছে, হ্যাঁ? ওনার মধ্যে একটা প্রশ্ন যে প্রোডাক্টের দাম কেন এত বেশি, তাই না? অবশ্যই ওনাকে বলবো মেম্বারশিপে দেবেন, জয়েনিং করিয়ে দেবেন, কারণ যখন জয়েনিং হয়ে যাবে, buy one get one system চলে যাবে, প্রোডাক্টের দাম অনেক কম হয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যত আয়ুর্বেদিক কোম্পানি মার্কেটে কাজ করছে, কেভার মতো এত সস্তায় কোনো কোম্পানি দিতে পারবে না, এটুকু গ্যারান্টি বলতে পারি। কারণ যে কোনো কোম্পানি যদি একটা তুলসীকে দেখেন, 250 টাকা, 300 টাকা নিচে মার্কেটে কোনো কোম্পানিতে নেই। কেভা কোম্পানি এখনো 7 টাকাতে দুটো বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা দাম কত? 30 টাকা দিয়ে কিনতে পারবে না এমন মানুষ আমাদের দেশে আছে নাকি আরো? বুঝতে পারছেন? রেঞ্জটাকে কোন জায়গায় রেখেছে? একটা কাফ সিরাপ 7 টাকা দুটো, একটা নিম তুলসী পুদিনা সাবান, আয়ুর্বেদিক সাবান 7 টাকা দুটো। এবং প্রোডাক্ট কিভাবে কাজ করে, প্রোডাক্টের ডেমো নিয়ে আমরা বুঝিয়ে দিই, ডেমো দেওয়া হয় এই কারণে, প্রোডাক্টের কতটা দম আছে, যেটা আমরা মুখে বলছি, ওটার কাজেও দেখাচ্ছি, পাশাপাশি আপনি ইউজ তো একবার করে দেখেন। কারণ XYZ বিভিন্ন ব্র্যান্ড ইউজ করছেন, একবার কেভাটাকে ইউজ করে দেখুন, যদি ভালো লাগে। কেভা কোম্পানি কি বলছে? যদি ভালো লাগে আপনারা রিপিটেড ব্যবহার করুন, আর ভালো লাগে, ভালো লাগা কথাটা দু চারজন মানুষকে বলুন, ওটাই হচ্ছে আমার বিজনেস। এখানে দুটো কাজ করতে হয় ব্যবসাতে একটা হচ্ছে খরচা আর একটা হচ্ছে চর্চা। কি কাজ? খরচা চর্চার মধ্যে আমাদের ব্যবসা। খরচা আমরা কোথায় করবো? কেভাতে করবো। চর্চা কোথায় করবো? কেভাতেই করবো। কেন করবো? কারণ আমার এখানে লাভ আছে, লস নেই। কারণ মানুষ লস আর লাভের হিসাবটা বেশি করে দেখে, দেখে কি দেখে না? আমার লস হচ্ছে না লাভ হচ্ছে? যদি কেভার প্রোডাক্ট ব্যবহার করে আমার লাভই লাভ হয়, আর কেভা যদি চর্চা করে লাভই লাভ হয়, তাহলে করতে কি আপত্তি আছে বলুন? হ্যাঁ, কারণ কেভাতে যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% ন্যাচারাল হার্বাল হেলদি প্রোডাক্ট। যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার যদি করেন, আপনার হার্টকে ভালো রাখবে, আপনার কিডনিকে ভালো রাখবে, আপনার লিভারকে ভালো রাখবে, আপনার প্যানক্রিয়াসটাকে ভালো রাখবে, আপনার ওভারঅল বডিটাকে ভালো রাখবে কেভার এই আয়ুর্বেদিক প্রোডাক্ট। এই কেভার আয়ুর্বেদিক প্রোডাক্ট যদি আপনার বাড়িতে চলে যায়, আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাগুলোকে ভালো রাখবে, আপনার বাড়ির বয়স্ক বাবা মাকে ভালো রাখবে, ওভারঅল টোটাল ফ্যামিলিটাকে ভালো রাখবে কেভার এই আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটাই হচ্ছে, এটাই ফ্যাক্ট। হ্যাঁ, আর কেভার প্রোডাক্টের কথা কে কাকে বলেছি? যেটা পরিচিতি লোককে বলেছে না, আমার ভালো লেগেছে আমি বিজয়বাবুকে বলেছি, বিজয়বাবু ভালো লেগেছে দীপঙ্কর বাবুকে বলেছে, দীপঙ্কর বাবু ভালো লেগেছে আজকে আমরা এতজন এখানে বসে আছি। তাই না? আর এখানে প্রোডাক্টের কোয়ালিটি দল আছে, আর এইভাবেই প্রচার হয়ে চলছে 14 বছর, বিভিন্ন প্রান্তে এইভাবেই প্রচার হয়েছে। অলরেডি লাখো লাখো মানুষ উপকৃত হয়ে গেছে। আগামী দিনে কোটি কোটি মানুষ এই সিস্টেমের মাধ্যমে উপকৃত হবে এবং প্রত্যেকটা ঘরে ঘরে কেভা পৌঁছে যাবে। হ্যাঁ, দুটো প্রশ্ন আপনাদের করলে ক্লিয়ার হবে যে যারা নতুন আছে, ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ ভগবান যে নামই আমরা ডাকি না কেন ওনাকে, আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের এই বডিটা ন্যাচারাল বডি আছে না কেমিক্যাল বডি আছে? একটু উত্তর দেন যারা নতুন আছে। ন্যাচারাল বডি আছে, তাই না? সবাই একমত না দ্বিমত কেউ আছে? সবাই একমত তো ন্যাচারাল বডি? তাহলে বডি যদি ন্যাচারাল হয়ে থাকে, তাহলে খাবার কি খাওয়া উচিত, ন্যাচারাল না কেমিক্যাল? তাহলে এতদিন ধরে আমরা ন্যাচারাল খাচ্ছেন না কেমিক্যাল খাচ্ছেন? কারণ বাজারে যত দোকান, ট্র্যাডিশনাল মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% কেমিক্যাল। কেমিক্যাল খাচ্ছে, কেমিক্যাল ব্যবহার করছে বলেই তো রোগ কি উড়ে উড়ে আসছে নাকি? আজ থেকে 40-50 বছর আগে এত সুগার, এত হার্টের প্রবলেম, এত ক্যান্সার রোগগুলো ছিল কি? কারণ তখন মানুষ আয়ুর্বেদিকের উপর থাকতো, তাই না? কারণ কেমিক্যাল খাচ্ছে, কেমিক্যাল ব্যবহার করে যাচ্ছে। তাহলে আমাদের বডি যদি ন্যাচারাল হয়ে থাকে, তাহলে আমাদের খাবার খেতে কি হবে? খাবার কি খেতে হবে? ইয়েস বললে বেশি টাইম নেবো না, আধা ঘন্টার মধ্যে প্রোগ্রাম ক্লোজ করবো। তাহলে খাবার খেতে হবে ন্যাচারাল। ন্যাচারাল প্রোডাক্ট কি বাজারে পাবো? কোথাও পাবো না। তাহলে ন্যাচারাল প্রোডাক্ট কোথায় পাবো? কেভাতে পাবো। যত প্রোডাক্ট আছে, 650 প্লাস প্রোডাক্ট, গুড থেকে শুরু করে আপ টু গুড নাইট পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% ন্যাচারাল, হার্বাল এবং হেলদি প্রোডাক্ট। ঠিক আছে? আমি এবার দু একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের উদাহরণ হিসেবে দেখাবো। যেমন একটা পেস্ট, মাজন, এটা প্রত্যেকটা ফ্যামিলিতে ব্যবহার হয়। বাজারে যে দুটো ব্র্যান্ডকে মানুষ পছন্দ করে, একটা কলগেট, একটা পেপসোডেন্ট, বিরাটভাবে চলছে, সেলিব্রিটিরা অ্যাড দিচ্ছে, সেটা দেখেই মানুষ কিনছে, তাই না? আমি অনেক অ্যালোপ্যাথি ডাক্তারবাবুকে দেখেছি, যারা অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে, কিন্তু তাদের বাড়ির লোকগুলো আয়ুর্বেদিক প্রোডাক্ট ব্যবহার করে, এরকম দেখবে। কি বলছি বুঝতে পারছেন? ডাক্তারবাবু বসে আছে, আমাদের সব আয়ুর্বেদিক। উনি শুধু নয়, এরকম প্রচুর আয়ুর্বেদিক অনেক ডাক্তারবাবু দেখি। মানে আয়ুর্বেদিকের গুণ যারা বুঝে যাবে, তাহলে কি করা উচিত বুঝে যাবে। আর যদি বাজারের থেকে যদি দাম কম হয়, উল্টে যদি বেনিফিট আছে, তাহলে বাজারের প্রোডাক্ট তো ছোঁবে না। Yes or no? বাজারে যে দুটো ব্র্যান্ড, কলগেট বা পেপসোডেন্ট, 100 গ্রামের দাম কত আছে জানেন আপনারা? 100 গ্রাম পেস্টের দাম কত আছে একটু বাজারকে জানিয়ে করবেন যে, তার মানে আপনাকে দামের দিকটা বুঝতে পারবেন। মাস্টারমশাই বলছেন কেভার প্রোডাক্টের দাম বেশি, কারণ কেভা শুধু অন্য এমএলএম কোম্পানিকে শুধু না, ট্র্যাডিশনাল মার্কেটের সঙ্গে কম্পিটিশন করে প্রোডাক্ট এনেছে। হ্যাঁ, 100 গ্রামের দাম কত আছে? 70 টাকা দাম আছে, একটু বাজারের দামটা দেখে নেবেন, তাই তো? 100 গ্রাম কেমিক্যাল পেস্ট বাজারে কলগেট পেপসোডেন্ট দাম আছে 70 টাকা, ঠিক আছে? ওই পেস্টের মধ্যে কি আছে? ফ্লোরাইড জাতীয় একটা কেমিক্যাল আছে, দেখুন ফেনা বেশি হয়, মুখ ভর্তি ফেনা হবে। আর ফ্লোরাইড কেমিক্যাল কি করে? দাঁতের এনামেল নষ্ট করে দেয়, যাতে দাঁতের শিরশিরানি ভাব, রক্ত পড়ছে, মাড়ি পড়ছে, প্রচুর প্রচুর প্রবলেম কিন্তু দাঁতের এসে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের প্রবলেম এসে যাচ্ছে। এর একটা বড় কারণ হচ্ছে বাজারের ওই ধরনের কেমিক্যাল পেস্ট। কারণ কেমিক্যাল জিনিস আমাদের বডির কোনো অর্গানই নিজের পছন্দ না, আমরা জোর করে ব্যবহার করি, মানে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছি, ঠিক আছে? তো এই 100 গ্রাম পেস্টের দাম 70 টাকা আছে, আর কেভার এই 100 গ্রাম পেস্টের দাম কত আছে? 90 টাকা দাম আছে। আপনি যখন কেভার সঙ্গে মেম্বারশিপ নিয়ে নেবেন, যখন এখানে আইডি আপনার লেগে যাবে, আপনি 90 টাকাই দেবেন, কিন্তু দুটো পাবেন। তাহলে একটার দাম কত আসছে? দামে কত টাকা সেভ হচ্ছে? 25 টাকা সেভ হচ্ছে দামে 100 একটা পেস্টে, তাই না? বাজারের পেস্ট যদি ব্যবহার করে একটা টাকা ইনকাম হবে না, এবার এই পেস্টটা ব্যবহার করে 2-5 টাকা করে আমার ব্যাংক অ্যাকাউন্টে কমিশন হিসেবে ঢুকবে। দাদা দিদি যারা আছেন, এবার আপনারা বলুন, কোন পেস্ট ব্যবহার করবেন, বাজার না কেভা? বাজারের পেস্ট ব্যবহার করলে দাম বেশি যাবে, তাদের প্রবলেম তৈরি হবে, তাদের ডাক্তারখানায় গিয়ে আবার 10-20 হাজার খরচা করবেন। কেভার পেস্ট ব্যবহার করবেন, যাদের প্রবলেম অলরেডি এসে গেছে, যদি কোনো মেডিসিনও খেতে হবে না, এই পেস্টটা ব্যবহার করে প্রবলেম সলভ হয়ে যাবে। মানে প্রোডাক্টে এতটাই যাদের জুড়ি বুড়িয়ে তৈরি, ব্যবহার তো করবেন। কারণ হচ্ছে বারবার বলছি, কেভা কোম্পানি বারবার একটাই কথা বলছে, আগে প্রোডাক্ট ব্যবহার করুন। কারণ কেভা হচ্ছে দোকান চেঞ্জ করার ব্যবসা। এবার কি বলছে, দোকান চেঞ্জ করতে হবে, কারণ দোকান চেঞ্জ করলে তার লাইফ চেঞ্জ হয়ে যাবে, তার জিন্দেগি চেঞ্জ হয়ে যাবে। আমি 14 বছর কি করেছি, কেভার সঙ্গে যুক্ত হয়ে গেছি, আর 14 বছর ধরে সমস্ত কেভা প্রোডাক্ট ব্যবহার করেছি, যা যা আছে কেভাতে, ঠিক আছে, এটা বাড়িতে ব্যবহার করেছি। আর লোককে 14 বছর ধরে রাত দিন খালি কেভার কথা বলে গেছি, মানে প্রচার খালি কেভা। আর এটা বলতে বলতে কেভা কোম্পানি অলরেডি 6 কোটি প্লাস আমার ব্যাংক অ্যাকাউন্টে এখন মতো কমিশন ছেড়ে দিয়েছে। কারণ আমি বেশি দূরের লোক না, এখন আমরা বিদেশ থেকে এসেছি বা অন্য স্টেট থেকে। আমি লোকাল, আমার বাড়ি হুগলিতে, তারকেশ্বরে আমার দুটো অফিস, অলরেডি স্টকটা স্যার বলেছে দেখে আসবেন, এবং সঙ্গে কর্পোরেট অফিস তৈরি হয়েছে, বিধাননগরে আমার অফিস আছে, কলকাতাতে অনেক কিছু করেছি কেভাতে, ঠিক আছে। এবং সব থেকে ভালো লাগে আমার এই বিজনেসের মাধ্যমে হাজার হাজার ছেলে মেয়েকে 5,000, 10,000, 20,000 এবং লাখ টাকা অন্তত 20-30 জনকে তৈরি করে ফেলেছি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। একটা সময় 10,000 টাকা ইনকাম করার অকাত বা ক্ষমতা আমার ছিল না, কিন্তু কেভা কোম্পানি হাতে পেয়েছি, সুযোগে ছিলাম, যদি একটা জীবনে ভালো কোম্পানি, ভালো প্রোডাক্ট, ভালো প্ল্যাটফর্ম যদি একটা পেয়ে যাই, তাহলে জীবনে তো অন্তত কিছু করে দেখাবো। সেই সুযোগের অপেক্ষা ওপরওয়ালা ঈশ্বর আল্লাহ ভগবান তার আশীর্বাদে জাস্ট এই প্ল্যাটফর্মটাকে পেয়েছি। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বহু মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। আগামী দিনে শপথ নিয়েছি কোটি কোটি মানুষকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে উপকৃত, ঘরে ঘরে কেভা মানে প্রত্যেকটা ঘরে ঘরে কেভা পৌঁছে দেবো। যারা আসবে, তার বাদে প্রত্যেকটা সাবানের পিছনে ছোট্ট করে একটা জিনিস লেখা আছে, টয়লেট সোপ। টয়লেট সোপ মানে কি? আপনি শৌচকার্য করে সাবানটা হাত ধোবেন, তার লাইসেন্স গভর্নমেন্ট দিয়েছে। লাক্স বলুন, লাইফবয় বলুন, যত সাবান আছে দেখবেন লেখা আছে। কারণ এটা কেভা করতে এসে আপনার অনেকে চোখ খুলে গেছে, কিন্তু আপনারা অন্ধকারে থাকবেন না। দেখুন, ডাবকে বাথ সোপ হিসেবে লাইসেন্স দিয়েছে গভর্নমেন্ট, কিন্তু ডাবের মধ্যেও কেমিক্যাল আছে, ন্যাচারাল সোপ নয়, আয়ুর্বেদিক সোপ নয়। কেভাতে যতগুলো সাবান আছে, বিউটি বার থেকে নিম তুলসী পুদিনা থেকে শুরু করে যে কোনো যতগুলো সাবান আছে, পাঁচ ছ রকম সাবান আছে, প্রত্যেকটা সাবানই কিন্তু 100% ন্যাচারাল হার্বাল, ঠিক আছে? ডাবের 100 গ্রামের দাম কত আছে? 7 টাকা, 65 টাকা দাম আছে। আমাদের প্রত্যেকটা সাবানের দাম কত আছে? 7 টাকা। 7 টাকাই দেবেন, আপনি মেম্বার হবেন, পাবেন কত? একটা 30 টাকা। তাহলে কত সেভ হচ্ছে? দোকান চেঞ্জ হলে তার লাইফ চেঞ্জ হয়ে যাবে, তার জিন্দেগি চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে? দোকান চেঞ্জ করার ব্যবসা। দোকান চেঞ্জ করার জন্য আমরা বিভিন্ন জয়েনিং প্যাকেজ আমরা এনেছি। যেমন 1000 টাকার একটা জয়েনিং প্যাকেজ আছে, 1000 টাকা দেবেন তো 5000 টাকা প্রোডাক্ট পাবে, সঙ্গে 500 বিজনেস পয়েন্ট পাবে, সাথে সাথে তার একটা বিজনেস করার একটা লাইসেন্স হয়ে যাচ্ছে। অল ওভার ইন্ডিয়া জুড়ে ব্যবসাটা করতে আছে। কারণ যেমন অ্যালোপ্যাথিক কেমিক্যাল খেয়ে যেমন মানুষের শরীরে প্রবলেম আছে, সেম প্রবলেম হচ্ছে মাটি। কারণ মাটি হচ্ছে মা। মা যদি ভালো থাকে, তাহলে বাচ্চাও ভালো থাকবে, Yes or no? তাই না? ধরুন একটা কলা গাছ যদি ছোট হয়, তাহলে কাঁদিটা কেমন হবে? কিসের বড় হবে না কলাগুলো বড় হবে? যখন কলা তার গাছ আবার, কারণ মা যেমন ভালো থাকবে, তার বাচ্চা তার অলরেডি রাসায়নিক সার কীটনাশক দিয়ে আমরা মাকে নষ্ট করে দিয়ে দিলাম মাটি, আর ওই বিষাক্ত জিনিস আমরা ইউজ করছি। হ্যালো, এখন দেখুন অনেক জায়গায় কপি চাষ হচ্ছে, সকালবেলা একবার কীটনাশক স্প্রে করছে, সন্ধ্যেবেলা একবার করছে। হ্যাঁ, অনেক জায়গায় আমরা তো কপি এই সময় খাই না, অনেক জায়গায় অনুষ্ঠান করি না, কপি নমস্কার, জানেন তো, মানে কি ধরনের কীটনাশক বিষ প্রয়োগ হচ্ছে, ঠিক আছে, মারাত্মক। তো সেই জন্য আমাদের কোম্পানির মালিক ডক্টর কমল স্যার ভেবেছেন ওই মাটিকে ঠিক করতে হবে, শুধু প্রোডাক্ট নয়, কারণ ওই আয়ুর্বেদিকের মধ্যে মতো চাষ হোক, সেই ফসল মানুষ পাক। কারণ ওনার চিন্তা ভাবনা, আমাদের যেহেতু দেশ কৃষি প্রধান দেশ, 60% 70% কৃষিকাজের উপর মানুষ নির্ভরশীল আছে। এর জন্য 23টা প্রোডাক্ট আছে আমাদের, এর জন্য 11টার উপর প্রোডাক্ট আমরা ট্রেনিং দিই এবং দারুণ দারুণ রেজাল্ট আছে। চাষিরা যেটা চিন্তা, তাহলে 1 কেজি সর্ষেকে পিসলে কত তেল পাওয়া যায় আমরা গ্রামের ছেলে জানি তো, একটা সময় সর্ষে বানিয়েছি, মানে 3 কেজি সর্ষেকে পিসলে তবে 1 কেজি তেল পাওয়া যাবে। তাহলে সর্ষের কেজি যদি 80 টাকা হয়, কি করে 120 টাকা 150 টাকা মার্কেটে তেল বিক্রি হচ্ছে সর্ষের তেল? এই অঙ্ক আমার মাথায় কাজ করছে, আমি জানি না তাহলে 2 লিটার কি খাচ্ছি। ভগবান মাথা চোখ সবাই দিয়েছে, নিজের ব্রেন বুদ্ধিতে বিচার করে দেখুন কি করা উচিত কি করা উচিত নয়। কারণ জ্ঞান অনেক দাদা দেবে, দিদি দেবে, প্রবলেম যখন করবেন নিজেই ফেস করতে হবে, কেউ থাকবে না পাশে। তাই তো ভালো কথা কার শুনবো, কে ভালো শুনবো? হ্যাঁ, দুটো কাজ করুন, প্রোডাক্ট খালি কেভার ব্যবহার করুন আর কেভার কথা বলুন। কারণ আমরা প্রতিনিয়ত নিজের কাজ নিয়ে থাকি না, ভগবান 24 ঘন্টা টাইম দিয়েছে। অনেক মানুষ বলে আমার সময় নেই, কখন করবো কেভা? আমি নরেন্দ্র মোদী থেকে বেশি ব্যস্ত। 2025 এই যে চলে যাচ্ছে, আর সারা জীবনে একবার ফিরে আসবে দিনটা। তার মানে যেটা চলে যাবে তার একটা অমূল্য জিনিস। জীবনের সব থেকে মূল্যবান হচ্ছে সময়। সোনার থেকে, ডায়মন্ডের থেকে সব থেকে বেশি।